দিদি ভাই, ও দিদি ভাই, দিদি ভাই গো, কোথায় গেলে? ও দিদি ভাই, এসো পুজোর সামনে। হ্যাঁ রে বল দিদিভাই, রিমিকে নিয়ে এসেছো, ভালো করেছো। ও দিদিভাই, দিদিভাই, কাল তো তোমার শরীরটা ভালো ছিল না, তাই তোমাকে ডাকতে পারিনি। ও দিদিভাই, দিদিভাই একদম সত্যি বলবে, বলো না গো, মায়েরকে কেমন করে সাজিয়েছি, আমার মাকে, আমাদের মাকে। দেবী বাগদেবীর আরাধনা করব আজকে আমরা রিমির কল্যাণের জন্য। আর বলো বলো, রিমির এই প্রথম বলো। হ্যাঁ ঠিকই বলেছিস, আমার রিমি সোনা যে কবে হাতে খড়িটা দেবে। দেবে গো দেবে, একটু সহ্য করো, তারপর দেবে। মায়ের কাছে হাতে খড়ি দেবে আমাদের রিমি সোনা, কিন্তু এই বছর তো নয়, পরে। আচ্ছা আচ্ছা, শোন শোন, বলছি পুজোর সব তো আজকে রেডি হয়ে গেছে। হ্যাঁ, কালকে সকালে তো ঠাকুরমশাই আসবে। হ্যাঁ হ্যাঁ সকালে। আর মেঘনারা কবে আসবে সেটা কিছু বলেছে রে পিয়ালি? হ্যাঁ হ্যাঁ, মেঘনা বলেছে যে কাল সকালেই ওরা সব চলে আসবে, কিন্তু ঠাকুরমশাই আসার আগে কি ওরা আসতে পারবে? আরে দিদি ভাই, তুমি চিন্তা করো না, মেঘনা যথেষ্ট কেয়ারফুল মেয়ে আছে, ও ঠিক আকাশকে সামলে নিয়ে চলে আসবে। হুম, সেটাই তো, সৌমিলিও তো আসবে শুনলাম। হ্যাঁ সৌমিলি তো আসবেই, অরূপ রয়েছে, আসবে না? যাকগে, বলো দিদিভাই, মাকে কি ভালো লাগছে? খুব সুন্দর করে লাগছে বলো। হ্যাঁ, তুই যে এত সুন্দর সাজিয়েছিস, আমি খুব খুশি হয়েছি। আমার রিমি সোনা, রিমি সোনা, দেখো কি সুন্দর সরস্বতী ঠাকুর এসছে। আচ্ছা চলো চলো দিদিভাই, অনেক রাত্রি হয়ে গেছে, আজকে বরঞ্চ শুয়ে পড়ি, কাল সকালে বরঞ্চ পুজোর জোগাড় করতে হবে। হ্যাঁ হ্যাঁ পিয়ালি, তুই ঠিকই বলেছিস। চলো চলো বন্ধুরা, এখন শুতে যাই, কাল সকালে আবার তোমাদের সাথে দেখা করব, কেমন? চলো। পিয়ালি, এই পিয়ালি, জানিস হলুদ মাখতে হয় আজকে। হ্যাঁ দিদি ভাই, আমি সব রেডি করে রেখেছি। তাহলে যা, লেট করিস না, হলুদটা নিয়ে আয়। হ্যাঁ হ্যাঁ দিদি ভাই, আমি এক্ষুনি যাচ্ছি। চল চল, তুইও যা, আমিও যাই ওদিকে, বুঝলি তো? হ্যাঁ হ্যাঁ যাও যাও, চান টানগুলো সেরে নাও। হ্যাঁ হ্যাঁ। ও বৌমনি, আমি চলে এসেছি দেখো। হ্যাঁ মেঘনা আয়। আরে কি সুন্দর হয়েছে গো ঠাকুরটা, খুব মিষ্টি দেখাচ্ছে। বৌমনি খুব সুন্দর সাজিয়েছো গো তোমরা, বাহ কি সুন্দর সাজিয়েছো। আরে আকাশ এসো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না। কি সুন্দর করেছো। তা ঠাকুরমশাই কখন আসবে?
এই তো আসবে বললো, কিন্তু কি জানি কত লেট করছে। আচ্ছা এসো এসো, তোমরা এসো ভেতরে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ রিমির বাড়িতে কিন্তু পুজো শুরু হয়ে গেছে, আর সবাই কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়ে পুজো দেখছে। আর আমাদের ছোট্ট রিমিকে দেখেছো কি সুন্দর জামা পরেছে। আর এই হলো আমাদের মা সরস্বতী। সবাই প্রণাম করো তোমরাও দূর থেকে। এখন দেখো ওরা সবাই পুজো দেখছে, তারপর অঞ্জলি দেবে। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে ভিডিওটি।
এই মেঘনা, আমি অঞ্জলি দেবো রে, আমার একটু লেট হয়ে গেল। হ্যাঁ প্লিজ দাঁড়া দাঁড়া, খুব দেরি হয়ে গেল ঠাকুরমশাই, আমি অঞ্জলি দেবো, আমি এখনও না খেয়ে রয়েছি, আমি নতুন শাড়ি পরে এসেছি মা সরস্বতীর কাছে অঞ্জলি দেবো বলে। অরূপদা বলছি একটু সাইড দাও না গো, দাঁড়াবো।
হ্যাঁ হ্যাঁ সৌমিলি, এসো এসো, এই তো আমার পাশে কত জায়গা, একটু বসে পড়ো না কষ্ট করে, তাহলেই তো হবে। আর ভগবানের পুজো দেখতে একটু অ্যাডজাস্ট করেই নেব, তাই না? চলে এসো সৌমিলি, তোমার কোনো অসুবিধা হবে না, আমার পাশে এসে বসো, আসো আসো আসো। নাও মন্ত্র বলো, নমো সরস্বতী মহাভগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে। সবারই হিল্লে হয়ে গেল, আমার আর হিল্লে হলো না। যাও সৌমিলিকে ভালো লাগলো, কিন্তু বলতে পারছি না, কি যে করি আমি কিচ্ছু বুঝতে পারছি না। আর সৌমিলিটাও হয়েছে, একটু আমার মনের কথা বোঝে না। আজকে 14 ফেব ভ্যালেন্টাইন্স ডে, বাঙালির ইমোশন একটা আজকের দিনটা, ভালোবাসার দিবস। কোথায় একটু সবাই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ঘুরতে বেরোবে, তা নয় এইকে দেখো না, আমি সিঙ্গেলে মনে হয় মরবো, বুঝতে পারছি আমার কপালে বিয়ে নেই। যাকে চলো নিচেই যাওয়া যাক, আর কি করা যাবে। ও খিদেও পেয়েছে, যাই দেখি। আরে সৌমিলি, তুমি এসো এসো এসো।
না না, তোমাকে নিচে খেতে ডাকছি, ওই জন্য আমি তোমাকে ডাকতে এলাম। ও আচ্ছা, তুমি এসো। আর সৌমি, হ্যাঁ হ্যাঁ অরূপদা বলো।
বলছি শাড়িটা পরে তোমায় কিন্তু বেশ দেখাচ্ছে।
ও thank you, thank you so much.
<laughs> Welcome. আচ্ছা বলছি আজকে তোমার কোনো স্পেশাল মানে ঘুরতে যাওয়ার ডেট নেই?
স্পেশাল বলতে না সেরকম কিছু নেই, তবে কলেজে গিয়েছিলাম, মানে আমার পুরনো কলেজে, সেখানে কিছু ফ্রেন্ডের সাথে দেখা করতে, ব্যাস এই। আর এখন তোমাদের বাড়ি এলাম।
না না মানে সেটা আমি বলতে চাইনি, মানে বলতে চাচ্ছিলাম
বয়ফ্রেন্ডের কথা বলছে তো? না, আমার কোনো বয়ফ্রেন্ড নেই। হয়েছে, এবার চলুন নিচে খেতে।
তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু সবাই খিচুড়ি খেতে বসে পড়েছে। আর সরস্বতী পুজো, আর সরস্বতী পুজো মানেই কিন্তু খিচুড়ি। এখানে কিন্তু সবাই কাপল কাপল বসেছে জোড়ায় জোড়ায়। কেন বলো তো? যেহেতু আজকে 14 ফেব ভ্যালেন্টাইন্স ডে, সেই কারণে কিন্তু। আর অরূপ আর সৌমিলি কিন্তু একটু ডিফারেন্ট, কারণ তাদের তো এখনও <clears throat> প্রেমটাই শুরু হয়নি। তো বন্ধুরা, এখন ওরা খিচুড়ি খাক, আর এই ভিডিওটা কিন্তু আর বড় করছি না, এখানেই শেষ করছি, কারণ শরীর সত্যি বলছি প্রচণ্ড টায়ার্ড। তো ভিডিওটা জানি না তোমাদেরকে কতটা মনোরঞ্জন দিতে পারলাম, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক করবে, শেয়ার করে দিও, আর যদি ভালো না লাগে সেটাও কিন্তু জানিও। তোমাদের কমেন্টগুলো পেলে আমি একটু ভিডিও বানাতে উৎসাহিত বোধ করি, ঠিক আছে? চলো তাহলে আজকের মতন টাটা। যাওয়ার আগে সবাইকে বসন্ত পঞ্চমী এবং সরস্বতী পুজোর অনেক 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 শুভেচ্ছা। চলো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই পুজো ভালোভাবে কাটাও, সুস্থ থাকো, ভালো থাকো। Tata, love you all.